তো নিয়েছিলাম না, এখন আবার নিলাম। একটুখানি লবণ নিলাম। আর দেখো কি কি রান্না করেছি আজকে, একা একাই সব খাইয়ে নেব। আজকে একা একাই সব খাইয়ে নেব, কেউ আসছে না খাতে। আমার খিদে পেয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে।
কটা বাজে এখন? কটা বাজে?
তা 3টে বাজে,
তা 3টে বেজে গেছে।
3টে বাজে, কেউ আসছে না। তোমার বাবু আসছে না বলে তোমরাও আসছো না।
তা কি কি রান্না করেছে একটু দেখাও সবাইকে।
এই দেখো মুসুরির ডাল আর নাজনের ডাঁটা।
কই নাজনে ডাঁটা, মুসুরির ডাল।
এই যে মুসুরির ডাল আর নাজনের ডাঁটা দিয়ে রান্না করেছি।
বাহ, যেই গরমের মধ্যে এই ডাল আর মুসুরির ডাল আর নাজনের ডাঁটাতে ভালোই খাওয়া দাওয়া।
হ্যাঁ,
কিছু ভেজেছো নাকি?
না ভাজিনি, এত গরমে ভাজা ভুজো খাচ্ছি না, একটু মাংস করেছি তাই অনেক
কই মাংস? কই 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 মাংস?
মাংস। মাংস এখন দেখো নি, এই দেখো, এই দেখো, এই দেখো,
না তো যদি ঢাকা দিয়ে রাখো তা কি করে দেখবো?
এই দেখো।
আমার কাছে বাবার ভাত বেড়ে রেখেছে মনে হয়।
হ্যাঁ, তোমার বাবা কখন আসবে? আমি এই যে খাইয়ে নিচ্ছি, তোমারও খিদে লাগছে না।
এই দেখো
এই যে মাংস,
কি সুন্দর। আজকে আমার খাওয়াটা জমে যাবে পুরো। কারোর খাওয়া ভালো হোক না হোক আমি জানি না, আজকে আমার খাওয়াটা আজকে ব্যাপক হবে।
এই যে আমি তো মাকে খাবোই।
হ্যাঁ খাও, আমার জন্য একটু রেখে দেওয়া।
এই যে,
আমার মেয়েটা একটু খেতে ভালোবাসে।
আর এই যে একটা রসুন তো খাবোই।
খাও, আমি রসুন খাই না, তুমি খাও।
এই যে তোমরা যখন পারো তখন খাইও।
আজকে এই দুই পদই রান্না করেছো মা?
হ্যাঁ, আজকে এই দুই পদই রান্না করেছি, গরমের ভিতরে অনেক কিছু রান্না করলাম না, একটুখানি।
আর কি কি সাজিয়ে নিয়েছো, কি কি থালে এবার দেখি।
এই যে একটা একটা
ওরে বাবা, এত ভাত তুমি খেতে পারবা?
এই কটা ভাত নিচ্ছি বলে এত ভাত, আমার খিদে পাইছে অনেক। আর এই যে একটা শুষা নিছি, শুকনো শুষা। আর এই যে একটা পেঁয়াজ নিছি, এই যে।
দেখো বন্ধুরা, এক থাল ভাত নিয়েছে মা, আর এদিকে শসা নিয়েছে, ঠিক আছে, পেঁয়াজ পুরো একটা পেঁয়াজ নিয়ে নিয়েছে। ভাবতে পারছো কিরকম গ্যাস হবে? পুরো একটা পেঁয়াজ কে খায়? কে খায় একটা পেঁয়াজ?
না না, গ্যাস হবে না, গ্যাস হবে না।
আর এইদিকে দেখো, বাবা বাবা রে বাবা, এত ভাত।
এই যে আমি ভালো খাই নাজনের ডাঁটা।
তুমি খাও তাহলে। মনে হচ্ছে মারই আজকে খিদে লেগেছে, মানে মানে প্রচুর পরিমাণে মার খিদে লেগেছে, তাই না মা?
হেবি।
নাকি দেখতে পাচ্ছ মার মুখ চলছে কি আহারে, বাপ রে বাপ।
খিদে পেয়ে গেছে বন্ধুরা। মাধুরী ডেলি ব্লগে সবাই তো আসছে না দেখছি, একদম ভিডিও দেওয়া হচ্ছে না। তা ভাবছি যে একটা রান্নার ভিডিও তো দিতে পারছি না, তা খাওয়ার ভিডিওটাই দিচ্ছি। তা খাচ্ছি, তা দেখো আমার ছেলের অনেক চোখ পুড়িয়ে যাচ্ছে, অনেক ভাত খাচ্ছি বলে, গরমে গ্যাস হয়ে যাবে।
তো গরমের মধ্যে এত ভাত কে খায় সেটা আগে বলো। এর হাফ ভাত আমি খাবো, তাহলে বুঝতে পারছো আমি কিরকম ভাত খাবো। এর হাফ ভাত আমি খাবো গরমের ভেতর। আর মা পুরো
খাও।
রসুনটা খাবোই, এই যে এমন করে বের করে নিয়ে এই যে এমন করে খাবো, হেভি লাগে টেস্টটা। আর মাটিটা এই যে ছেলের জন্য, ছেলে একটু খাবে বললো, একটু রেখে দেবো, এই যে আমি খাবো।
বন্ধুরা তাহলে মা খেতে থাকো, তোমরা ভিডিওটি দেখতে থাকো। ভিডিওটি ভালো লাগলে like comment share and subscribe করে দিও। তাহলে আজকের জন্য কি?
টাটা।